কিন্তু সিস্টেম করে আমরা ঢুকে পড়েছি, আমরা যাচ্ছি, চলো।
শুরুটাই তো অনেক ভালো লাগতেছে, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, নতুন নতুন জায়গা দেখতেছি।
যেটা এটা হচ্ছে এই সেই বনকুঠি। এই রাস্তাতে একটা বিশেষ ভালো লাগার কাজ হচ্ছে। স্বাগতম বন্ধুরা, আমি আপনাদের ভাই বিজয়। আজকে নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। চলুন শুরু করি আজকের ভিডিওর অভিজ্ঞতা। আমি আবার চলে আসছি কুমিল্লার সেই জনপ্রিয় একটা জায়গায়, সেটা হচ্ছে কোটবাড়ি বার্ডে। এই যে ঢুকে ঢুকে চলতে চলতে প্রথমে এইসব গাছপালা পাই আমরা প্রথমেই। সামনে গেলে আরো সৌন্দর্য আছে। আর আমি আমার সঙ্গে আজকে আছে আমি, আমার ফ্রেন্ড একটা, আর এই যে আমাদের তুহিন মামা, সবাই তো চিনোই। দেখি সামনে করে যেতে যেতে আপনাদেরকে সামনের সৌন্দর্যগুলো তুলে ধরি। তুই এদিকে আসো। আমার বন্ধু এই বাড়ি এই প্রথম আসছে, আমি এর আগে কিন্তু চার পাঁচবার আসা হয়েছে, তুমি তো প্রথম আসছো। আর এই মুহূর্তে তো এখনো খেলার বাকি আছে।
হ্যাঁ, হুম
তো তোমাদের এই হালকা বিনোদনটা, মানে হালকা যে যে শুরুটা কেমন লাগতেছে তোমার কাছে?
হুম শুরুটাই তো অনেক ভালো লাগতেছে, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, নতুন নতুন জায়গা দেখতেছি। কুমিল্লা যে আসলে কুমিল্লার ভিতরে এরকম একটা জায়গা আমি তো আগে জানতাম না আসলে এভাবে।
হ্যাঁ শুনছে শুনছে ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আসতে পারি না, আজকে পাস তার আশা। এখানে হচ্ছে যে বার্ডের একটা ছোটখাটো রাস্তার রোড প্ল্যান, এদিকে এটা সব রাস্তা এদিকে দেওয়া আছে। আমাদের আজকে এমনটাই ব্যাড লাক যে আমরা এই যে বার্ডের যে জনপ্রিয় যে জায়গাগুলো, যেটা হচ্ছে একটা হচ্ছে নীলাচল পাহাড়, নীলাচল পাহাড় না, আরটা হচ্ছে কুঠির, কি জানি কি কুঠির জানি ওইটা, ওইটাতে এখন ঢুকতে গেছি। আর একজন লোক বললো যে এখানে ঢোকা নিষেধ এখন থেকে। ভাবছিলাম যে সিস্টেম আরেকটা আছে ওইটা দিয়ে যাওয়া যাবে, কিন্তু ওইটাকে ওইটা যদি পরবর্তীতে সমস্যা হয় ওই বই আর যাই নাই। আমি একটু আপনাদেরকে বলেছিলাম যে এখানে আমরা ওই যে নীলাচল পাহাড়ে তারপর কি স্বপ্ন কুঠি একটা যেটা আছে ওইটাতে ঢুকতে পারতেছিলাম না, কিন্তু সিস্টেম করে আমরা ঢুকে পড়েছি, আমরা যাচ্ছি, চলো
চলো।
পাহাড়ের সৌন্দর্য, মেন সৌন্দর্য যেটা, এটা হচ্ছে এই সেই বনকুঠি। আমি ঠিক তার সামনে অবস্থান করতেছি নীলাচল পাহাড়ে।
এদিকে নীলাচল পাহাড় যাওয়া যায়।
এদিক দিয়ে নীলা ও নীলাচল পাহাড় যাওয়া যায়, তো আমরা আমরা সেটাই করতেছি।
হ্যাঁ,
এই সিঁড়ি এই সিঁড়িগুলা পাড়া দিয়ে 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 উঠতেছি।
সিঁড়ি বেঁচে উঠতেছি।
এখানে আরো আগে আসার দরকার ছিল, কেননা প্রায় সন্ধ্যা হয়ে এখন চলে আসছে, সন্ধ্যা চলে আসছে আর কি। তো এই জন্যে সব চারিদিকে অন্ধকার, তেমন একটা ভালো একটা ফুটেজ পাইতেছি না। এই আর এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে নীলাচল পাহাড়ের যেই পাহাড়টা, যে রাস্তাটা হেঁটে যাওয়া লাগে সেখানেই। আর এই রাস্তাতে একটা বিশেষ ভালো লাগার কাজ হচ্ছে এই যে সামনে কিছু সামনে কিছু সিরিয়ালে সিরিয়ালে বড় বড় গাছ আছে, গাছটির নাম অজানা, ঠিক আছে। আর এই সিরিয়ালগুলোর জন্য এই জায়গাটা আরো বেস্ট আমার কাছে লাগে। নীলাচল পাহাড় থেকে আমরা বিদায় নিচ্ছি এখনই, মানে আমরা চলে যাচ্ছি।
বিদায় সবাইকে।
বিদায় তুই কই নাকি? আমি কইছি এখনো যেটা বলতে, আচ্ছা যেটা বলতে গেছিলাম, আমরা যেহেতু অন্ধকার চলে আসছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এখানে আর এক মুহূর্ত নয়, এখান থেকে ত্যাগ করতে হবে, মানে আমরা বিদায় হতে হবে, বিদায়।
আমি বললি ওইটাই।
আর এই যে এই যে ওয়াও।